জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক মুফতি রফিকুল ইসলাম।
হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা'তাবিরু ইয়া উলিল আবসার। সাদাকাল্লাহুল আযীম। অধ্যকার আয়োজিত ঢাকা মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে সম্মানিত সভাপতি এবং বাংলার লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ। আমি বলতে চাই, বর্তমান সময়ে যে আওয়াজ শুরু হয়েছে সেটি মানুষের ভিন্ন দৃষ্টিভঙ্গি শুরু হয়েছে। মানুষ ভিন্ন কিছু দেখতে চায়। মানুষ দেখেছে অনেক কিছু, দ্বিতীয়বার মানুষ আর অন্ধকার সেই বারবার হাত দেওয়া গর্তের দিকে মানুষ আর হাত দিতে চায় না। মানুষ পরীক্ষা করে দেখেছে, বারবার পরীক্ষা করে দেখেছে, এদেশের যাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছে তারা বারবার এদেশের মানুষের সাথে প্রতারণা করেছে। মানুষ ভিন্ন কিছু স্বপ্ন দেখে। এই সময় বর্তমান এই বাংলাদেশে যিনি সাহসী বীরের পরিচয় দিয়েছেন মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তিনি এই কঠিন পরিস্থিতি, এই 240, 144 ভেঙে দিয়ে বাংলাদেশের মানুষকে নতুন এক স্বপ্ন তুলে দিয়েছেন। এই স্বপ্নের দিকে মানুষ হাঁটছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের দিকে মানুষ ঝুঁকছে এবং এই নতুন স্বপ্নের বাতিঘর হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব আমাদের এখন কাজ হচ্ছে আরো শক্তিশালী হওয়া এবং নিজেদেরকে শক্তিশালী করে আধুনিক, সুন্দর, কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের একযোগে কাজ করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবি ও দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের দফতর সম্পাদক অধ্যাপক ফজলুল হক মৃধা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, তাদের শাস্তির দাবি এবং দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নগর নেতৃবৃন্দ ও আমার সহযোদ্ধা এবং সহকর্মী ভাইরা, আজকের সারা বাংলাদেশে মানুষের মনে একটা গণজ্বর সৃষ্টি হয়েছে। মানুষ দুর্নীতিবাজকে দেখতে চায় না, মানুষ সুদখোরকে দেখতে চায় না, মানুষ অন্যায়কারীকে দেখতে চায় না। যারা সারা বাংলাদেশকে অরাজকতা সৃষ্টি করেছে তাদেরকে মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না, চায় না, চায় না। এর বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় রাজপথে লড়াকু সৈনিকের মতো কঠিন ভূমিকা পালন করে আসছেন। আপনারাও দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে পর্যন্ত মাঠে ময়দানে কঠিনভাবে লড়াই করছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের জীবন থাকতে এই লড়াই চালিয়েই যাবে ইনশাআল্লাহ। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকল প্রোগ্রামে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সহ সভাপতি ছাত্রনেতা ইউসুফ আহমদ মনসুর।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশ একটি নতুন সূর্যোদয় দেখেছে, বাংলাদেশ একটি নতুন বিজয় মিছিলে শরীক হয়েছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে সেই সমস্ত হত্যাকাণ্ডের বিচার এখনো হয় নাই। আমরা অনতিবিলম্বে সেই সমস্ত বিচার সম্পন্ন করার জন্য জোর দাবি জানাচ্ছি। সাথে সাথে ছাত্র গণ অভ্যুত্থানে আমাদের অনেক সহকর্মী আজকে এখনো হাসপাতালে কাতরাচ্ছে। তাদের সুস্থতার জন্য, তাদের চিকিৎসার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার এখনো পর্যন্ত কোনো ঘোষণা দেন নাই। আমরা আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাবো, ছাত্র গণ অভ্যুত্থানে সমস্ত আহত ছাত্রদের চিকিৎসা রাষ্ট্রকেই বহন করতে হবে। আমরা রাজপথ ছাড়ি নাই, আমরা এখনো সংগ্রামে আছি। কোন দুর্নীতিবাজকে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না, হবে না। সবাইকে ধন্যবাদ। কথা হবে সংগ্রামে, মিছিলে, রাজপথে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম। দুঃখিত, এখন বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সেক্রেটারি জেনারেল যুবনেতা মুফতি মনসুর আহমদ সাকি।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন নগর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত 5 তারিখে এই বাংলার মানুষ নতুন নতুন করে আবার একটি স্বাধীনতা লাল সবুজের পতাকা তারা ছিনিয়ে এনেছে, ঠিক কেন ভাইয়েরা আমার? আমরা ৭১-এ পাকিস্তানি থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আর এই 24-এ এসে তাবেদার ভারত থেকে এদেশের মানুষ নতুন করে বাংলাদেশকে আবার স্বাধীন করেছে। আমরা লক্ষ্য করেছি এই নতুন করে স্বাধীন করার পরে আবার পরীক্ষিত দুর্নীতিবাজরা, পরীক্ষিত সন্ত্রাসীরা, পরীক্ষিত টেন্ডারবাজরা আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা স্পষ্ট বলতে চাই, কোন দুর্নীতিবাজ, কোন টেন্ডারবাজকে এদেশের মানুষ আর রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় না। এদেশের মানুষ একটি সোনার বাংলাদেশ গড়তে চায়, একটি আদর্শিক বাংলাদেশ গড়তে চায়। আমরা দেখছি এই নতুন স্বাধীনতার পর থেকে, গত 5 তারিখের পর থেকে আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে। বিশেষ করে আমরা দেখেছি ধর্মীয় সংখ্যালঘুদেরকে মাঠে নামিয়ে, হিন্দু ভাইদেরকে মাঠে নামিয়ে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এদেশের ছাত্র জনতা ঘরে ফিরে যায়নি। যদি অন্য কোনো ষড়যন্ত্র করা হয়, কোন ষড়যন্ত্রের চেষ্টা করা হয়, এদেশের ছাত্র জনতা সেই ষড়যন্ত্র রুখে দেবে, ঠিক কেন ভাইরা আমার? আমরা বর্তমান এই অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই, সকল রাজনৈতিক দলের সাথে সমন্বয় করে পরামর্শের ভিত্তিতে আমরা অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আমরা স্পষ্ট বলবো, বিশেষ করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি প্রায় কথা বলতে গিয়ে টকশোর মতো কথা বলেন, আর প্রতিদিনই তিনি ক্ষমা প্রার্থনা করেন। আমি ওনাকে পরামর্শ দিতে চাই, আপনি কথাবার্তা কমিয়ে দিন, বরং মানুষ যেই আকাঙ্ক্ষা করেছে, যেই প্রত্যাশা করেছিল, এই খনিদেরকে, এই স্বৈরাচারদেরকে বিচারের আওতায় আনা, সেই কার্যকর পদক্ষেপ নেবেন বলে আমরা আশা করি। আগামীর আন্দোলন সংগ্রামে আপনাদের উপস্থিতি কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিক্ষুব্ধ জনতা স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবি ও দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তব্য রাখছেন জননেতা ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত গণহত্যার বিচারের দাবি এবং দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা অধ্যক্ষ শেখ ফজলে বারী মাসুদ, আজকের প্রধান অতিথি এদেশের শান্তিকামী জনতার আইডল ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম, উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, নগর দায়িত্বশীলবর্গ, সাংবাদিক বন্ধুরা, সমবেত ভাই ও বন্ধুগণ, আমরা সবাই জানি দেশের কি পরিস্থিতিতে আমরা আজ এখানে একত্রিত হয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, হাজার মানুষ রক্ত দিয়ে এই স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়ন করেছে। এর জন্য যারা জীবন দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং এখানে উপস্থিত দেশবাসী ভাই ও বন্ধুদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এই সংগ্রামে অংশগ্রহণ করার জন্য অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, অতীতেও বিজয় এসেছে, 47-এ এসেছে, 71-এ এসেছে, 91 এসেছে, কিন্তু বিজয় আমরা ধরে রাখতে পারি নাই। সুতরাং আজকে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারের পতন হয়েছে, এই বিজয় ধরে রাখতে হবে, কোনো দখলদার যেন ক্ষমতায় আসতে না পারে। প্রিয় ভাইয়েরা আমার, বিভিন্ন জায়গায় কানাঘুষা চলছে, টকশুতেও শুনছি, কোন কোন উপদেষ্টাও বলছেন যারা পালিয়েছে তারা পুনরায় একত্রিত হতে চায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি রীতিনীতি মেনে কেউ রাজনীতি করে আমাদের আপত্তি নাই, কিন্তু খুনি হাসিনাকে সরানো হয় নাই, গণরোষে উনি পালিয়েছেন। এই পালানো হাসিনাকে দেশে আনতে হবে এবং এখনো পর্যন্ত রাষ্ট্র তার বিরুদ্ধে কোনো মামলা করে নাই। আমরা আশ্চর্য হয়ে যাই, আজকে বিজয়ের পরে এক সপ্তাহ অতিক্রান্ত হয়েছে, কেন মামলা হলো না? অনতিবিলম্বে গণহত্যায় যারা জড়িত তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করতে হবে, তাদের বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে। এছাড়া আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকটা এলাকায় সতর্ক থাকুন, সজাগ থাকুন। প্রত্যেকটা যারা অসহায় মানুষ, যারা নিপীড়িত মানুষ, তারা যেই দলের হোক, যেই মতের হোক, যেই ধর্মের হোক, তাদের পাশে থাকুন। আপনারা ছিলেন, মন্দির পাহারা দিয়েছেন, থানা পাহারা দিয়েছেন, এর জন্য ঢাকা মহানগরের সকল পর্যায়ের দায়িত্বশীল কর্মীদেরকে ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আগামী দিনেও সকল নিপীড়িত মানুষের পাশে থাকবেন। যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন হবে না, আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সহ সভাপতি মুফতি ওয়ালিউল্লাহ, জননেতা মুফতি ওয়ালিউল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আয়োজনে আজকে মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই মহতি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় এবং মহানগর দায়িত্বশীল বিক্ষুব্ধ জনতা, দেশবাসীর উপরে একটি প্রশ্ন ছেড়ে দিয়েছে আওয়ামী লীগ। তারা যে প্রশ্নটি করছে সেটি হলো, জননেত্রীকে আমরা নাকি তাড়িয়ে দিয়েছি। আমরা কি তাড়িয়ে দিয়েছি না পাপ তাকে তাড়িয়ে দিয়েছে আমরা জানতে চাই। আমরা তাড়িয়ে দেই না, তাকে আমরা দেশে এনে বিচারের সম্মুখীন করতে চাই। তুমি পাপের ডরে তুমি পালিয়ে গিয়েছো, আমরা তোমাদেরকে তাড়িয়ে দেই নাই। কথা ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে কোন প্রধানমন্ত্রী পলায়, ইতিহাস আছে, প্রেসিডেন্ট পলায়, কিন্তু দলের সর্বস্তরের নেতা পালিয়ে যায়, এই ইতিহাস আওয়ামী লীগ বাংলার জমিনে সে সৃষ্টি করেছে। কথা কোন ঠিক কিনা?
কারণ তারা পাপের কোনো সীমা রাখে না এই জমিনে। কথা কোন ঠিক কিনা? স্বেচ্ছাচারিতা এবং এই বৈষম্যতা এদের ভিতরে এত দেখা দিয়েছিল যারা পাপকে পাপ মনে করে নাই। কথা কোন ঠিক কিনা? আজকে সেই পাপের মাসল দেওয়ার টাইম হয়ে গিয়েছিল, এই জন্য জীবনের ভয়ে তারা পালিয়েছে, আমরা পালাইতে দেই নাই। কথা কোন ঠিক কিনা? আমরা এখন এক পায়ে দাঁড়ানো রয়েছি, তাদেরকে এদেশে আনবো, বিচারের সম্মুখীন করব। কথা কোন ঠিক কিনা? সেই শাপলা চত্বরের বিচার হবে, বিডিআর হত্যার বিচার হবে, আগস্টে ছাত্র ভাইদের জীবন নাশের হুকুমদাতাদের বিচার এই জমিনে হবে ইনশাআল্লাহ। 50 বছরের আগের বিচার যদি তুমি করে থাকো, 50 দিন হয় নাই, মনে রাখো তোমার নামে ডজনে ডজনে মামলা হবে, শুরু হয়েছে অলরেডি। কথা ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, এই জালেমরা যেন সংঘবদ্ধ হয়ে আবার রুখে দাঁড়াইতে না পারে। কথা ঠিক কিনা? পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা আগেও ছিলাম, এখন আছি, নির্গুম দেশ এবং জনগণকে পাহারা দেবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতুন করিব অবশ্যিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিক্ষুব্ধ সংগ্রামী জনতা, এ পর্যায়ে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি স্বৈরাচার খুনি হাসিনা কর্তৃক সাবেক নির্যাতিত কারা নির্যাতিত ছাত্রনেতা মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আয়োজনে স্বৈরাচার বিরোধী গণহত্যাকারীদের বিচার এবং দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি সহ বিক্ষোভ জনতা, আমরা সকলে জানি আমরা কি জন্য আজকে দাঁড়িয়েছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার বেশ প্রায় সপ্তাহখানেক হতে চলল, কিন্তু এখন পর্যন্ত আমরা এই ঘোষণা শুনি নাই যারা হত্যা করে তাদের বিচার করতে হবে, খুনিদের বিচার হবে, এটা আমরা এখনো ঘোষণা শুনি নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, কবে কখন খুনিদেরকে এনে বিচার করবেন? নাম্বার 2 হচ্ছে, আমরা বাস্তবতা আলোকে দেখেছি কোন কোন উপদেষ্টা মহোদয় আওয়ামী লীগের বিভিন্ন প্রকার কথাবার্তা বলতেছেন তাদেরকে নির্বাচনমুখী অথবা দল গঠন করার জন্য। আমরা এদেশ থেকে আওয়ামী লীগ সরকারকে বা আওয়ামী লীগের প্রেতাত্মাকে ছাত্র জনতা জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে তাড়িয়েছি, এদেশ তাদেরকে ঠাঁই দেওয়ার জন্য নয়। তাদেরকে আনতে পারেন, আহ্বান করতে পারেন বিচারের জন্য, ফাঁসির কাজটি শোনানোর জন্য, অন্য কোনো কারণে আমরা দেখতে চাই না। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সুস্পষ্ট কথা, সকল খুনের খুনিদের বিচার করতে হবে অবিলম্বে। আমরা আগেও ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে ছিলাম, এখনো আছি, ভবিষ্যৎ থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাই তৌফিক দান করুন, আমিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক জননেতা ডক্টর বেলাল নূর আজিজি।
نحمده ونصلي على رسوله الكريم، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. অধ্যক্ষার বিক্ষোভ মিছিল পূর্বে এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি ও মহানগরের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আপামর বিক্ষোভে শরিক মুসলিম জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, অবগত আছেন, বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সৈনিকদের 10 লাখ সৈন্যের পরিবর্তে এই অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় 30 লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হয়। জার্মানিতে হিটলার কটকট কাট দিতে সে এতগুলো লোক হত্যা করে নাই, যেভাবে এই ফ্যাসিস্ট সরকার, আমরা এরশাদকে বলে থাকি স্বৈরাচার সরকার, আওয়ামী লীগের নেত্রী হাসিনাকে যদি আমরা সাবেক প্রধানমন্ত্রীকে স্বৈরাচার বলি, তাহলে তার নির্যাতন ও জুলুমের সঠিক সংজ্ঞা ও সঠিক পরিচয় হবে না। তাকে বলা হবে নরপিশাচ, যেটা আমার আমির বলেছেন, হেই নরপিশাচ, তুই কিভাবে গুলি চালাস? এই মাটির নিচে শহীদদের কবর রয়েছে, এই মাটির উপর আমি সেজদা দিই, এই মাটিতে আমার শাহাদতের রক্ত পড়ে, নামাজের জন্য এই মাটির মাধ্যমে আমি তায়াম্মুম করি। অতএব